ধামাখালী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় কৃষকদের ওলের বীজ বিতরণ। সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল জুড়ে সপ্তাহব্যাপী চলছে ফসলের বীজ বিতরণ। শনিবার দুপুর 1টা নাগাদ উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের ধামাখালী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পঞ্চায়েত সমিতির উদ্যোগে কৃষকদের ফলের বীজ বিতরণ করা হলো। এদিন প্রায় শতাধিক প্রান্তিক কৃষকদের হাতে ওলের বীজ তুলে দেওয়া হলো। মূলত কৃষকদের উৎসাহ বাড়ানোর পাশাপাশি আর্থিকভাবে যাতে কৃষকরা স্বাবলম্বী হতে পারে, তার জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সরাসরি কৃষকদের হাতে ফসলের বীজ প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ।
ধামাখালি বাস স্ট্যান্ডে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে ওল বিলি হচ্ছে, এই ওল বিলিটা সুন্দরবন ডেভেলপমেন্ট অফিস থেকে হচ্ছে। যেহেতু এই ওল বিলি অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির দলনেতা মাননীয় সঞ্জয় মণ্ডল মহাশয়, উপপ্রধান গণেশ হালদার মহাশয় এবং অঞ্চল সভাপতি মাননীয় অচ্যুতানন্দ নস্কর মহাশয়। অনেক মহিলারা এই ওল নিয়ে গিয়ে তারা খুবই খুশি হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা যে ওল দিয়েছে তারা ধন্যবাদ জ্ঞাপন করেছে। সেই জায়গায় আমাদের সুন্দরবন ডেভেলপমেন্ট অফিসার সুমন সরকার, সুভাষদা দুজনেই উপস্থিত ছিল সেই জায়গায়। সবাইকে আমার পক্ষ থেকে আরেকবার উষ্ণ আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওর উপরে শেষ করছি। নমস্কার।